নমস্কার, আপনারা নিশ্চয়ই সুস্থ আছেন, ভালো আছেন। আজ অর্থাৎ 11/2/2025 তারিখে গভর্নমেন্ট অফ ওয়েস্ট বেঙ্গলের ফিনান্স অডিট ব্রাঞ্চ ডিপার্টমেন্ট থেকে একটা notice প্রকাশ করা হয়েছে, যাতে বলা হচ্ছে যে 14ই ফেব্রুয়ারি 2025 শুক্রবার ছুটি থাকছে শবে বরাত উপলক্ষে, যেটা 22শে নভেম্বর 2024 সালের যে notice বেরিয়েছিল তাতে বলা হয়েছিল। কিন্তু খবর আছে 2025 সালের 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার শবে বরাত পড়ছে, তাই গভর্নর খুশি হয়েছেন এবং 13ই ফেব্রুয়ারি 2025 হলিডে হিসাবে ডিক্লেয়ার করেছেন। 13ই ফেব্রুয়ারি 2025 ছুটি থাকবে অবজারভেশন অফ শবে বরাত, অর্থাৎ শবে বরাতের অবজারভেশন ডে হিসাবে তার আগের দিন 13ই ফেব্রুয়ারি বৃহস্পতিবার ছুটি থাকবে। এবং আগের নোটিশে বলা হয়েছিল যে 14ই ফেব্রুয়ারি 2025 ছুটি থাকবে ঠাকুর পঞ্চানন বর্মার জন্মদিন উপলক্ষে, সেটাও থাকছে। Therefore the state government offices, local bodies, statutory bodies, boards, corporations and undertakings controlled or owned by the state government, educational institution, other offices, institutions under the control of Government of West Bengal will remain closed on both the days. অর্থাৎ 14ই ফেব্রুয়ারি এবং 13ই ফেব্রুয়ারি 2025 ছুটি থাকছে রাজ্য সরকারের সমস্ত দপ্তরে। এই ছিল আজকের নোটিশের বিষয়বস্তু। আশা করি আপনাদের উপকার আসবে। আপনারা সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।